এই আল্ট্রাসনিক সেন্সরটি সাধারণত এরকম হয়ে থাকে দেখতে। এটি একটি আল্ট্রাসনিক লেভেল সেন্সর। এটি মনে করুন আমরা ইউজ করতে পারি একটি ট্যাঙ্কের ভেতরে কি পরিমাণ পানি আছে এটি পরিমাপ করার জন্যে আমরা এই আল্ট্রাসনিক সেন্সরটি ইউজ করতে পারি। তাহলে দেখুন এখানে কিভাবে ইউজ করতে পারি। এখানে আছে একটি ট্যাঙ্ক, ঠিক আছে। এই সেন্সরটি এই ট্যাঙ্কের মধ্যে একটি আল্ট্রাসনিক সাউন্ড ওয়েভ সেন্ড করবে। এই সাউন্ড ওয়েভটি হার্জ হচ্ছে বিশ হাজার হার্জের বেশি, যেটি মানুষের শ্রবণ শক্তির বাইরে। মানে এই সাউন্ড মানে আল্ট্রাসাউন্ড আল্ট্রাসনিক সাউন্ড ওয়েভ মানুষের শ্রবণ শক্তির বাইরে, তাই আমরা এটা শুনতে পাই না। এখন এখানে দেখুন যে এই অংশটি হচ্ছে আমাদের একটি আল্ট্রাসনিক সেন্সর এবং এই যে এটি এটি হচ্ছে ট্রান্সমিটার এবং এই যে এখানে যে অংশটি নীল এটি হচ্ছে রিসিভার। এই জিনিসটি একটি সিগন্যাল সেন্ড করে নিচের দিকে এবং এই যে ওয়াটার সারফেস, ওয়াটার সারফেসে এই সাউন্ডটি প্রতিফলিত হয়ে ব্যাক আসে। কিসের দিকে ব্যাক আসে? রিসিভারের দিকে। তাহলে কি হলো, ট্রান্সমিটার একটি সাউন্ড এমিট করতেছে, এটি সামনে যে অবজেক্ট পাবে সেই অবজেক্টে মানে সাউন্ড যেভাবে নর্মাল সাউন্ড যেভাবে প্রতিফলিত হয় বাধাপ্রাপ্ত হবে এবং ইকোটি ফেরত আসবে। ফেরত আসবে কিসে? ইকোটি ফেরত আসবে আমাদের রিসিভারে। তাহলে দেখুন সাউন্ড সেন্ড করলাম, একটি নির্দিষ্ট পরিমাণ টাইম লাগলো এবং ফেরত আসলো একটি নির্দিষ্ট পরিমাণ টাইম লাগলো। অবশ্যই দুই ক্ষেত্রে টাইমের পরিমাণ পরিমাণ সেম। এখন তাহলে সাউন্ডের গতি তো সবাই জানেন, সেই অনুযায়ী একটি সাউন্ড যাওয়ার পরে ফেরত আসতে কত সময় লাগছে এটি ক্যালকুলেশন করলেই তো আমরা বুঝতে পারি যে আসলে কত দূরত্ব থেকে সাউন্ডটি ফেরত এসেছে। এভাবেই অ্যাকচুয়ালি আমাদের একটি আলট্রাসনিক সাউন্ড ইকো রিসিভ করার মাধ্যমে এবং সাউন্ড সেন্ড করার মাধ্যমে এই অবজেক্ট ডিটেক্ট করে থাকে। এক্ষেত্রে শুধু অবজেক্ট ডিটেক্টই করে না, অবজেক্টটি কত দূরে আছে এটিও ডিটেক্ট করতে পারে। কারণ যদি আলট্রাসনিক সাউন্ডটি সেন্ড করার পরে ইকো হয়ে ফেরত না আসে তাহলে বুঝতে পারে সেন্সরটি যে সামনে এখন কোনো বাধাপ্রাপ্ত হওয়ার মতো বস্তু নাই, যার কারণে সাউন্ডটি আসছে না। কিন্তু যদি বাধাপ্রাপ্ত হয়ে ফেরত আসে সেক্ষেত্রে সেন্সরটি বুঝতে পারে আচ্ছা সামনে একটি বস্তু আছে যাতে বাধাপ্রাপ্ত হয়ে আমার আলট্রাসনিক ওয়েভটি ফেরত এসেছে এবং কত দূরে আছে এটি কিভাবে বলে, এটি বলে আসতে কত সময় লেগেছে সাউন্ডটির ফেরত ইকো হয়ে, সেটি মেজার করে ডিস্টেন্স বের করা যায়। আশা করি আপনারা খুব এটি একটু ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। তারপরে দেখুন আমরা এরপরে দেখব আচ্ছা এটি কোন কোন ক্ষেত্রে ইউজ করা হয়। ডিস্টেন্স মেজারমেন্টের ক্ষেত্রে, অবজেক্ট ডিটেকশনের ক্ষেত্রে আমি বললাম, এবং লেভেল সেন্সিংয়ের ক্ষেত্রে। এইখানে যেটি ইউজ করা হয়েছে, যে ফর্মে এটা ইউজ করা হয়েছে, এটি আসলে লেভেল পরিমাপ করার জন্যই ইউজ করা হয়েছে।